Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমরা চলে এসেছি আমাদের রাধানগর শিবতলা প্রাঙ্গণে বারোয়ারি, যেখানে শিব পুজো হয়েছিল। আর শিব পুজোয় আজকে বর্ষি গীতিয়ে চড়ক মেলা হচ্ছে। আমরা সবাই একত্রিত হয়েছি শিবতলা বারোয়ারি প্রাঙ্গণে চড়কের মেলা দেখতে। আর দেখো তোমরা কি সুন্দরভাবে সবাই মেলা দেখছে, চড়ক মেলা। আর দুজনা দুদিকে বড়শি গিতিয়ে চড়ক ঘুরছে।
এবার পয়সা তুলে বেশ ভালোই করলো। হ্যাঁ।
চলো। হ্যাঁ।
ইতিমধ্যে চড়ক ঘোরা শেষ হয়েছে আর এখন ত্রিশূল নিয়ে আগুন ড্যান্স হচ্ছে। আমাদের যে চড়ক গাছ রয়েছে, চড়ক গাছের চারিপাশে সন্ন্যাসীরা ত্রিশূল ডান্স করছে সবাই আগুন নিয়ে। তো তোমরা জানাবে আমাদের যে শিবতলা বারোয়ারি প্রাঙ্গণের যে সন্ন্যাসীরা চৈত্র পুজো করেছিল, চৈত্র পুজোয় বর্ষে গীতিয়ে চড়ক মেলা হলো, কেমন হয়েছে এটা জানাবে। সামনের বছর যাতে আরও ভালো হয় সেটা চেষ্টা করবে। Thank.